আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। অনেক বোন এবং ভাই অনেকে বলেন প্রফেশনাল মোড ফেসবুকের চালু করলে আপনি এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। এতই সহজ, এতই সহজ যদি হতো তাহলে মানুষ এত কষ্ট করে রিক্সা চালাইতো না, এত কষ্ট করে মানুষ মাথায় মাটির বোঝা নিত না, মাটি কাটতো না। অনেক ধরনের কাজ আছে বাংলাদেশে, এত পরিমাণ মানুষ কষ্ট করে, তাহলে কেউই এত কষ্ট করতো না। সবাই এই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কাজ করতো, সবাই এখান থেকে ডলার ইনকাম করতো। ভাই, কোনো কাজই এত সহজ না। যে কোনো কাজই করেন আপনি সেই কাজে পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি আপনি করতে পারেন, একদিন আগে একদিন পরে আপনাকে সফলতা অবশ্যই পরিশ্রম এনে দিবে। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু পরিশ্রম কখনোই আপনার সাথে বেইমানি করবে না। আপনি যে কষ্ট করতেছেন, সেই কষ্টের যে ঘাম যে আপনার পড়তেছে, সেটা কখনোই বেইমানি করবে না। মানুষ বেইমানি করবে, মানুষ আপনার কাছ থেকে টাকা ধার নিছে, মানুষ আপনার কাছ থেকে ওইটা নিছে এটা নিছে, না দিতে পারে, কিন্তু পরিশ্রম একদিন আগে একদিন পরে আপনাকে পরিশ্রম ঠিকই আপনাকে সেই ফসল দিবে। এর জন্যই বললাম, অনেকেই বলেন প্রফেশনাল মোড চালু করলে এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। এটা ভুল ধারণা। এক বছর এমনও মানুষ আছে এক বছর 2 বছর এই ফেসবুকে কাজ করতেছে, এখনও কোনো সেট আপ পায়নি। আবার অনেকেই আছেন 3 মাস কাজ করতেছে, 3 মাসে কোনো সব সেট আপ পেয়ে গেছেন। এটা ফেসবুকের ভালো জানেন এবং ফেসবুকের যে নিয়ম, ফেসবুকের যে কন্টেন্ট, আপনি যদি প্রতিনিয়ত ভালো কন্টেন্ট দিতে পারেন, আপনি যদি মানুষের সামনে যদি ভালো কিছু দিতে পারেন, অবশ্যই ফেসবুক আপনাকে সেট আপ দেবে। এখন আপনি নর্মাল ভিডিও তৈরি করতেছেন, যেরকম ধরেন ঘরের ভিতরে আছেন, খালি ঘরের ভিতর থেকেই ভিডিও তৈরি করতেছেন, এটা মানুষ দেখতেছে না, যেহেতু এটা এই টপিকের ভিতরে কিছু নাই। অনেকে আপনি আসছেন রাস্তাতে হাঁটতেছেন, আপনি ওই ভিডিও করেন, একটা সুন্দর জায়গা আছে, একটা পুকুরে মাছ মানুষ ধরতেছে, একটা খাল বিল মানুষ পানি ই করতেছে, উঠাইতেছে পানি, বা অনেক ধরনের কাজ আছে, সেগুলো আপনি তুলে ধরেন। একই ভিডিও যদি আপনি বারবার দেন তাহলে তো ফেসবুক আপনাকে সেট আপ দিতে অনেক সময় লাগবে, ফেসবুকে আপনাকে সেট আপ দিবে অনেক দেরিতে। তাই আপনার সামনে আশেপাশে অনেক ধরনের ভিডিও আছে, মানুষ গাছে উঠে কাজ করতেছে, গাছে উঠে গাছের ডাল ছাড়তেছে, অনেক ধরনের ভিডিও আছে। আপনি সব ধরনের ভিডিও যদি করতে পারেন, সব ধরনের ভিডিও যদি আপনার এই ফেসবুক বা ইউটিউব ইনস্টাগ্রামে যদি ছাড়তে পারেন, সব ধরনের সেট আপ সব জায়গায় থেকে আপনি পেয়ে যাবেন। একটা সময় দেখবেন আপনি সফলতার মুখ দেখতে পারবেন, এটাই বাস্তবতা। তবে এখানে ধৈর্য সহকারে কাজ করতে হবে। অনেকেই আছেন তাড়াহুড়া করেন, দেখেন তাড়াহুড়া করলে এখান থেকে চলবে না। এটা আপনার কাছে না, আপনি যত তাড়াহুড়া করবেন আপনি কোনো কিছু পাবেন না। আপনি ধীরে স্থিরে কাজ করেন যে কোনো কাজ, কারণ এটা তো ফেসবুক একটা কোম্পানি, একটা কোম্পানিতে আপনি জব করলে কোম্পানির নিয়ম আপনাকে মাসের শেষে আপনাকে বেতন দিবে। এখন আপনি যদি তাড়াহুড়া করে এই কাজ শেষ করছেন, আপনাকে কি বেতন দিবে মাসের অর্ধেকে? কখনোই দিবে না। আপনার মাস শেষ হবে তখনই বেতনটা দিবে। অবশ্যই এটা ফেসবুক বলে এটা ধৈর্য নিয়ে এখানে কাজ করতে হবে। ধৈর্য সহ কাজ করুন, দেখবেন কোনো একটা সময় ইনশাআল্লাহ সফলতার মুখ আপনিও দেখতে পারবেন।